হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও SB new Mukta jewellers থেকে চলে এলাম। দেখুন মানে একদম ডালা ভর্তি গহনা দেখাবো। আমাদের 21 22 দুইটাই মানে আমাদের দেশীয় ডিজাইন। তো মানে এসবি নিউ মুক্তা জুয়েলার্সের নিজস্ব কারিগরের নিজস্ব প্রোডাকশন, এত সুন্দর সুন্দর আর এত কালেকশন, মানে একসাথে তো আমি এত কালেকশন কখনোই দেখাইনি, আপনাদেরকে আজকে দেখাবো। এবং হিউজ ডিসকাউন্ট, মানে আমি নিজেই তুলতে পারছি না এত কালেকশন। হিউজ ডিসকাউন্ট পাবেন, যেটা হচ্ছে শুধুমাত্র ফোন দিয়ে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবেন কী পরিমাণ ডিসকাউন্ট ভাইয়ারা দিবে। তো এগুলো হচ্ছে আমাদের ব্রাইডাল কালেকশন। তো ব্রাইডাল সীতাহার, হাসলিহারগুলো কিন্তু আমরা এই ভিডিওতে দেখাবো। আপনারা 21 আছে, 22ও আছে, আপনারা যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন বা কম ওয়েট করে নিতে পারবেন, বেশি ওয়েট করে নিতে পারবেন, টার্সেল আলাদা করে নিতে পারবেন, সব সুবিধা কিন্তু ভাইয়ারা আপনাদেরকে দিচ্ছে। এই যে প্রত্যেকটার কিন্তু হলমার্ক করা আছে, হ্যাঁ, আপনারা একটু চেক করে নেবেন। তো যারা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ আছেন তারা কিন্তু এই শোরুমটাতে চলে আসতে পারেন। আর যারা ঢাকা থেকে আসবেন তারা তো মানে আমার মনে হয় অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো এই যে আমাদের আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে 1.5-2 ভরি এরকম হবে না ভাইয়া?
2 ভরি 2.5 ভরি।
2 ভরি 2.5 ভরি এরকম হবে। আমি কাস্টমাইজ করে আপনারা মিনিমাম 1.5 ভরি থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, এবং 22 ক্যারেট বানিয়ে নিতে পারবেন।
ওটা কাস্টমাইজ করা যায়।
এই যে দেখুন, এটা খুব ভাইরাল একটা কালেকশন 21 ক্যারেটের। তারপরে দেখাচ্ছি, এটা প্রচুর কালেকশন, আসলে এত কালেকশন দেখিয়ে শেষ করা যাবে না, এত সুন্দর সুন্দর কালেকশন। 1.5 থেকে 2 ভরি, ওয়াও, এটা অনেক ইউনিক একটা ডিজাইন। এই যে দেখুন, এবং বেল্টগুলা দেখুন, কাজের ফিনিশিংগুলা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে মানে সীতাহারের কোয়ালিটিগুলো কেমন। খুব সুন্দর সুন্দর কালেকশন।
হলমার্কটা আরেকবার দেখে
আর প্রত্যেকটার গায়ে কিন্তু হলমার্ক করা আছে আমাদের। এই যে দেখুন, এখানে হলমার্ক করা আছে, এই যে এখানে। তো অবশ্যই অবশ্যই শোরুমে চলে আসবেন।
হলমার্কটা আপনি দেখাইলেন না।
এই যে এইখানে হচ্ছে আমাদের হলমার্ক করা আছে 21 ক্যারেটের, এই যে দেখুন। সো আমরা দেখিয়ে দিলাম। তো অবশ্যই শোরুমে চলে আসবেন। আমি আরও কালেকশন দেখাই, এত সুন্দর সুন্দর গহনা, মানে কোনটা রেখে কোনটা দেখাবো, আর আপুরাও কনফিউজ পড়ে যাবে যদি 1.5 থেকে 2 ভরি 3 ভরি 4 ভরি বাজেট থাকে, মানে কোনটা রেখে কোনটা নিব এরকম অবস্থা হবে, মানে এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে তারপরে দেখাচ্ছি হচ্ছে এই একটা কালেকশন, ওয়াও, এত সুন্দর আর এত এত কালেকশন। তারপরে দেখাচ্ছি এই একটা, যেহেতু গোল্ডের প্রাইসটা অনেক বেশি এখন, ভাইয়ারা আপনাদের জন্য মানে অনেকটা অনারাম, মানে যতটুকু পারা যায় ডিসকাউন্ট করে দিবে। তারপরে দেখাবো হচ্ছে, আচ্ছা এখন দেখাবো হাসলিহার, এটার সাথে এই যে হাসলিহারগুলো দেখুন, এগুলোও কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন, কাস্টমাইজ করে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। তারপরে দেখাবো হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর। এই যে এগুলো হাসলিহার কত থেকে স্টার্ট হবে ভাইয়া?
এটা 2.5 ভরি 3 ভরি,
2.5 ভরি 3 ভরি। এই যে দেখুন, এটাও অনেক সুন্দর,
আরও কমও আছে।
কমের মধ্যেও পাবেন, মানে এক ভরির কমেও কিন্তু পাচ্ছেন।
জড়োয়া, এক ভরির জড়োয়া।
এক ভরির জড়োয়া এটা। তারপরে দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে সুন্দর জড়োয়া, 21 ক্যারেটের জড়োয়া একটা। এটা হচ্ছে লাইট ওয়েটের, মানে 13 আনা, 12 আনা বা 13 আনা হবে। এই একটা জড়োয়া, এটা দেখুন, এগুলো 2 ভরিতে হবে। তো এরকম অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। এখানে আছে আরো অনেক সুন্দর সুন্দর শর্ট নেকলেসগুলো, এই যে দেখুন, এই একটা।
শর্ট নেকলেসের কথা বলে সেক্ষেত্রে তো বলতে আমাদের 5 আনা থেকেও আমাদের পাওয়া যায়।
5 আনা থেকেও কিন্তু আপনারা নিতে পারবেন শর্ট নেকলেস। সো অনেক কালেকশন দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই শোরুমে ভিজিট করবেন। শোরুম ভিজিট করলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর, শুধু এই কালেকশন, আমি দোকানটা একটু ঘুরে দেখাই, হিউজ কালেকশন পাবেন, একদম অনেক বড় দোকান, একদম মনের মতো শপিং করতে পারবেন। ব্রাইডাল থেকে রাফ ইউজ সব ধরনের কালেকশন কিন্তু আপনারা শোরুম থেকে নিতে পারবেন। তো অবশ্যই শোরুমে চলে আসবেন। আসলে এত কালেকশন আরও দেখাতেই পারলাম না, তো চলে আসতে পারেন শোরুমে SB new Mukta jewellers, যেটা হচ্ছে হাজি মোহাম্মদ হানিফ প্লাজা, রসুলপুর বাজার, আবদুল্লাপুর মসজিদ রোড, দক্ষিণ কেরানীগঞ্জ। আল্লাহ হাফেজ।